আচ্ছা, তুমি কেমন, তোমাকে কেমন রং মাখিয়েছিল? কেমন এরকম করে?
হুম।
তারপর
ভিতর।
বিড়াল এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, না আছে না।
বিড়াল এসে রং মাখিয়ে দিয়েছে? এ তাহলে কে, পিসিমণিরা এসেছিল?
হ্যাঁ
পিসিমণিরা এসে রং মাখিয়ে দিয়েছে?
হ্যাঁ
এ বাবা, তুমি পিসিমণিদের রং দিয়েছো?
হ্যাঁ।
ভালো লেগেছে? এসেছিল, এখানে এসেছিল? আর কেমন করে আদর করেছে তোমাকে? এমনি এমনি করে? ওই বাবারে, চলে গেছে না?
হ্যাঁ,
পিসিমণিরা এসে চলে গেছে, অটোয় করে চলে গেছে। এই নিচ্ছে না, চলে গেল, তোমায় নিল না, তাই দাঁড়াও।
না,
ও মা, তুমি কানু করছো তার জন্য?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, অটোয় চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা বকে দেবো। বলে পিসিমণিকে ডাকো, বলে পিসিমণি অটো, পিসিমশাইকে ডাকো, বলে অটো আনো, অটো, আমি ঘুরতে যাবো।
আমি তো আনতে যাবো।
ও অটো আনলে তুই চলে যাবি?
হ্যাঁ
ওই দিক দিয়ে চলে গেছে অটোয় করে, দেখাচ্ছে দেখো আবার অটোয় করে ওই দিক দিয়ে চলে গেছে। ও মা কাঁদছে, রূপ কাঁদছে, রূপকে নিয়ে যাও। তোমরা একা একা ঘুরতে গেলে কেন? রূপকে নিয়ে যাও।
দেখাচ্ছি,
দাঁড়াও মজা দেখাচ্ছি, বলছে দাঁড়াও মজা দেখাচ্ছি।
আগুন দেবো, আগুন।
আগুন দিবি? আরে বাবা রে, বন্দুক নিয়ে এসছে, কত বড় বন্দুক। দৌড়াই দৌড়াই।
আগুন নিচে না, দই ভাই গেছে,
ও ওরা অটোয় করে পালিয়ে গেছে,
দই দই ভাই গেছে।
দৌড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
তুমি আগুন দিতে পারছো না? ওরে বাবা রে, রূপসোনা খেলবে পিসিদের সঙ্গে, পিসিমণিরা চলে গেল, তাই জন্য তুমি কানু করছো মা?
হ্যাঁ, দিচ্ছি না দই গায়ে।
ও আর রং দিচ্ছে না, চলে গেল। আচ্ছা ডাকো, বলে আরো আসো, আরো রং দাও। আর আর রং দিচ্ছে না, চলে গেল। বলছে পিসি আসো রং। ও গাড়ি দিয়ে, ওর গাড়িগুলো, ওর গাড়িগুলো রেখেছে, গাড়িগুলো দিয়ে পিসিকে ডাকছে, খেলবে। হ্যাঁ, না না কাদু করে না, ঠিক আছে পিসি একদিন আসবে, আমি বলবো পিসিকে আসতে তোমার সঙ্গে। এই যে এইখানেও গাড়ি আছে, সোনারও অটো আছে, এই অটোটা নিয়ে আমরা খেলবো, ঠিক আছে? বলে দাও গুড নাইট। আচ্ছা বলো লাভ you. না এখন ঘুমাবো না, ও ঘুমাবে না তো ওই জন্য গুড নাইট বলবে ও না।
না, আমি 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 দিব।
তুমি খেলবে?
হ্যাঁ, আমি আমি না।
এখন বাজে রাত্রি বারোটা, এখন ঘুমাবো না, এখন খেলবো।